তার সৌভাগ্য একটু বিকেলবেলা ঘুরতে বের হয়েছে। কোথায় যাবে তোমরা?
ফুচকা খেতে।
হ্যাঁ, ফুচকা খেতে।
ফুচকা খেতে। মামা বাড়ি যাবো।
কি মামা বাড়ি যাবা? না, মামা বাড়িতে এখন না, আমরা কয়দিন পরে যাব। দিদিভাইয়ের পরীক্ষা শেষ হোক তারপরে। দিদিভাই তো ফুচকা খাবে, তুমি কি খাবা সৌভাগ্য?
আমি কি খাবো?
কিছু খাবা? কিছুর নাম নাই?
আসে মা রিক্সা খাবো।
সৌভাগ্য কিছু খাবে। আচ্ছা আসো সীতা, আসো সাবধানে। কি হলো? কই দোকান চলে আসছো? ফুচকা সব মেয়েরাই পছন্দ করে, আমার মনে হয় সৃজিতা একটু বেশিই পছন্দ করে, তাই না? বলো ফুচকা দিতে। আমার মেয়ে একটু বেশিই পছন্দ করে ফুচকা,
চলো
প্রতিদিনই লাগে।
না, আমি খাবো
হ্যাঁ দাঁড়া, দিদিভাই ফুচকা কিনুক, তুমি কি খাবা?
খাবো
আচ্ছা তুমি ফুচকা নাও। হ্যাঁ দেখি ভাই কি কিনবে। চলো তুমি কি কিনবা? গো একটা জিনিস দেখবা, এই দেখো।
আমি খাবার দেবো।
হ্যাঁ খাবার দিবা, যাও ওই পাশ দিয়ে যে যাও। কি দিয়েছো? পাউরুটি। খায় পাউরুটি খায়। দেখি সৌভাগ্য, ওই দেখো খাচ্ছে, পাউরুটি খাচ্ছে।
ওয়াও, খায় তো।
এই পাশে দাঁড়াও।
ইয়ে আমারটা খাইছে।
কি সৌভাগ্য চুপাচুপ দিয়ে দিবা নাকি? হ্যাঁ না না দিতে হবে না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
দিও না, দিও না, ও খাবে না, ও পাউরুটি খাবে।
ওই দেখো দিদিভাই পাউরুটি দিচ্ছে, পাউরুটি খায়। হে ওই আরো খাবে, মুখ বাড়ায় রাখছে, আরো খাবে। ওই যে আরো খাবে।
আর দিব না, আমি খাবালাই বাবা।
আর দিলে সুজিতা কি খাবে, তাই না? আসো চলে আসো, চলে আসো, নাহলে আরো খেতে চাইবে। সৌভাগ্য কি খেলনা?
আমি খান না, খান না, আমি
রান্নাবাটি খেলনা, বাবা নিয়ে আসবে রান্নাবাটি খেলনা।
খান না।
খেলনা হ্যাঁ। ওই যে এই সীতা, তুমি কি ঝুড়ি কিনেছো?
কোথায় খানা?
ঝুড়ি কি কালার এটা?
Green colour, light green.
Green colour. হ্যাঁ চলো, তুমি কি কিনবে এখন? হ্যাঁ হ্যাঁ কানের দুল দেখি তো আছে নাকি এই দোকানে।
কানের
চলো
গ্রিন না মা, অন্য।
কি কানের দুল কিনবা, কোনটা কিনবা? দেখো দেখো কত কানের দুল এখানে। দেখো পছন্দ হয়, কোনটা পছন্দ হয় নাও। তুমি কি কিনবা?
আমি কিনবো।
কিনবা এগুলা? এগুলো তো মেয়েদের জিনিস।
কেন কিনবো?
তুমি খেলনা বাবা নিয়ে আসতেছে। এই দেখো, এই দেখো কত সুন্দর সুন্দর ক্লিপ, কানের দুল, এগুলা পছন্দ হয়?
না, এটা নেই।
এগুলো তোমাকে পরলে ভালো লাগবে? অন্যগুলা নাও।
আমি
কত কিছু তুমি দেখতেছো, আমাকে কিনে দিবা? সৌভাগ্য, সৌভাগ্য আমাকে কিছু কিনে দিবা? কি কিনে দিবা? এই কাঁকড়া ব্যান্ড কিনে দিবা? দাও তাহলে। এই নাও মাম্মা। এই দিবাই দিবাই, তুই কি কিনছিস রে?
দিদি ভাই কি কিনছিস?
আংটি
আর কি?
আর হচ্ছে একটা কানের দুল নিছি।
ও তাই? আমি তো মেয়ে না, আমি তো ছেলে, আমি তো মেয়ে না, সেই জন্য আমি কিনতে পারছি না। দাঁড়ায় দাঁড়ায় দেখি কি করব। দাঁড়ায় দাঁড়ায় দেখি আর কি করবো। দিদি ভাই কিনুক। কি নিয়ে যাচ্ছ তুমি?
কাঁঠাল।
কাঁঠাল। কাঁঠাল কিনছো? ঝুড়িও কিনছো, কাঁঠালও কিনছো, মাথায় করে নিয়ে যাচ্ছ? হ্যাঁ, ওই দেখ, এই সৌভাগ্য দিদি ভাই মাথায় করে কাঁঠাল নিয়ে যাচ্ছে, দেখছো? ভাই আসে।
তুমি কি নিবা মা?
দাদা আমার কাছে দাও, তুমি পারবো না, আমার কাছে দাও। ওরে বাবা, আরে কি হয়েছে সৌভাগ্য, তুমি এভাবে দাঁড়ায় আছো কেন?
বাবা পিস্তল আনিয়ে আছে।
বাবা পিস্তল নেই সেই জন্য?
মন খারাপ।
ও বাবা পিস্তল নেই সেই জন্য তোমার মন খারাপ। ঠিক আছে, আমি এক্ষুনি তোমার মন ভালো করে দিচ্ছি। চোখ বন্ধ করে হাত পাতো, এবার চোখ খুলো তো।
ও পিস্তল
হ্যাঁ দেখো কত সুন্দর, দেখো দেখো, দেখাও বন্ধুদেরকে দেখাও।
দেখো বন্ধু,
এই দেখো বন্ধুরা, সৌভাগ্যের জন্য পিস্তল এনেছি। এই দেখো এখানে আবার গুলিও আছে পিস্তলের, দেখেছো? এই দেখো, খুলো দেখো তো, দেখি দেখি আমার কাছে দাও একটু, আমি দেখাই বন্ধুদের।
খুলে দেখো,
এই দেখো সৌভাগ্যের কত সুন্দর পিস্তল।
আমি দেখো পিস্তল ঢুকাই, গুলি ঢুকাই দিয়ে আসো।
ঠিক আছে।
ভাই দে, আমি তোকে পিস্তলের গুলি ভরে দেবো।
সীতা ভাইকে পিস্তলে গুলি ভরে দাও।
প্রথমে এখান থেকে আমি একটা গুলি খুলে নেবো, ঠিক আছে শ্যাম? কোনটা আমি দিব বলো?
এই
হলুদ কালার। এখন হলুদ কালার একটা গুলি দিব।
কি দিভাই পিস্তলে গুলি ভরে দিচ্ছে?
মাসতে
শুট করবে?
এগুলো রেখে দাও একটা খুলে, এগুলো রেখে দাও একটা খুলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রেখে দে, নাহলে সৌভাগ্য তো সব হারায় ফেলবে।
হ্যাঁ, কই দিব? দাঁড়া, মাথা বদল
হয়েছে? ঢুকছে?
আমি ঢুকবো কোথা, ঘুরে ঢুকাবো কোথা দিয়ে সেটা আমি কই?
এই যে সাইড দিয়ে ঢুকাও। বন্ধুরা, সৌভাগ্য এখানে ঘুমিয়ে আছে, আর সৌভাগ্যের মাথার কাছে সৌভাগ্যের দিদিভাই সৃজিতা খেলনা রেখে গেছে। সৌভাগ্য সৃজিতার বাবা উল্টো রথে বাড়ি গিয়েছিল, সেইখান থেকে আসার সময় এই খেলনাগুলো নিয়ে এসেছে। তাই সৃজিতা মাথার কাছে রেখে দিয়েছে যেন ভাই ঘুম থেকে উঠে সারপ্রাইজড হয়ে যায়। সৌভাগ্যের ঘুম ভেঙে গেছে, সৌভাগ্য ঘুম থেকে উঠতে যাচ্ছিল। সৌভাগ্য তুমি দেখো তোমার মাথার কাছে এগুলো কি? হ্যাঁ কি বলো তো, দেখো তোমার মাথার কাছে এগুলো কি, দেখো।
দেখতেছি দেখতেছি
দেখতে কি দেখবা না?
দেখতেছি।
চোখে আলো পড়ে তাই। ওই দেখো এগুলো কি?
খেলনা কে এনেছে বলো তো?
এনেছি বাবা।
বাবা, বাবা তো চলে আসছে বাসায়, তোমার জন্য নিয়ে এসেছে। তুমি খুশি?
কি মা?
চলো এগুলো নিয়ে যাই দিদিভাইয়ের কাছে, চলো।
হ্যাঁ, কি তুমি বাবা ডাক্তার সিটানছে, তুমি খুশি?
ওই যে দিদিভাই ডাকে তোমাকে।
এইটা আনছে, এইটা আনছে।
আরে বাবা, চলো চলো আমরা ওই রুমে যাই।
দুইটা আনছে,
সেই মাথার কাছে খেলনা পেয়ে সৌভাগ্য চলে এসেছে।
আমি রেখে দিছি।
হ্যাঁ, স্মৃতা রেখে দিছে, আমি সেটা বলছি ভিডিওতে।
আটটা
কি খেলনা এনেছে? চিপস এনেছে।
অষ্টম
এই যে আরেকটা খেলনা তো, এই যে ডাক্তার সেট এনেছে বাবা, ওয়াও।
ডক্টর
আরেকটা হচ্ছে বিল্ডিং সেট, কারণ সৌভাগ্য এই বিল্ডিং সেট দিয়ে খেলা করতে খুবই পছন্দ করে।
শ্যাম, তুমি কোনটা নিবা? বিল্ডিং সেট? বিল্ডিং সেটটা কি এইটা? এইটা তাহলে এটা রেখে দেই না, এটা রেখে দাও।
যাও যাও যাও, থাক এখানে, এটা থাক, রেখে দিই, পরে খুলবা এটা। এই দেখো ডাক্তার, তুমি কি ডাক্তার হয়ে যাবে নাকি?
শ্যাম, তোমাকে খুলে দিব,
খুঁজে
খুলে দিলাম।
খুলে দেবে এখন দিদিভাই, খুলে দেবে? হ্যাঁ, তুমি দেখবে?
না
তুমি খুশি? তুমি খুশি? কত খুশি বন্ধুদেরকে বলো, হাত দিয়ে দেখাও।
এই দেখো চশমা। হ্যাঁ
সৌভাগ্য অনেক খুশি। এই যে ডাক্তারের চশমা,
দেখি দেখে আসি, পরাই দিই।
এই যে আগে ডাক্তারের ওইটা দাও, এই যে এটা দাও, চিকিৎসা করবে না সৌভাগ্য? ওরে বা, ও ডাক্তার,
এই যে ইনজেকশন।
ও ডাক্তার, ডাক্তারের এইটা দাও দেখি, ইনজেকশনটা পরে, আগে এটা দাও, চিকিৎসার এটা দাও, বের করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খুলে নাও। দিদি ভাইয়েরও ছিল ছোটবেলায় এই খেলনাগুলো। ইনজেকশন ডাক্তার, ও মা গো, ডাক্তার ইনজেকশন দিবেন নাকি আমাকে? আমার তো ভয় লাগে ডাক্তার।
পুরো বুঝতে পারছি।
দাও এটা দাও, ওই যে দেখি কানে পরাই দাও তো। ও ডাক্তার, ডাক্তার, ও ডাক্তার, এদিকে তাকান একটু ডাক্তার। ও ডাক্তার,
দেখো তুমি এটা দিয়ে
ইনজেকশন দিবেন নাকি? ও বাবা, আমার তো ভয় লাগছে ডাক্তার। ডাক্তার একটু ভালো করে তাকান আমার দিকে। দেখেছেন কত কিছু আছে আপনার এখানে, ডাক্তার চিকিৎসা করতে পারবেন।
টিভিও আছে,
চিকিৎসা করবো।
চিকিৎসা করবেন?
মেডিসিন
না, বেবি থাকে এখানে, সে বেবিটা কোথায়?
বেবি নাই, বেবি দেয় না।
ও একটা বেবি থাকে,
ওষুধের বক্স দেয়, ওষুধ দেয় না, কেমন লাগে।
ওষুধের বক্স দিয়েছে দেখি। ওই তো বাচ্চাদের তো, এই জন্য বেবি সেট না, বেবি ডাক্তার।
আমার হাতে
অনেক কিছু আছে এখানে, আমরা পরে আবার শেয়ার করব।
টিভি আছে, তারপরে হচ্ছে তোমার এটা আছে।
তো ডাক্তার ডাক্তার খেলা করো।
শ্যাম, আপনি কি খুশি?
ওই যে কেচি, ও বাবা গো কেচি, এই দেখো কেচি, ডাক্তারের ছোট্ট কেচি।
শুধু কাটবে, শুধু এটা কাটবে।
কি কাটবে? এটা কাটবে? ওই দেখো বাবা, সৌভাগ্য বাবা।
বাবা বাবা, ও তুমি কি খেলো?
বলো ডাক্তার ডাক্তার খেলি।
বাবা কাল কি হয়েছিল? নাকে কি হয়েছিল বাবা?
কি নিয়ে যাচ্ছ তুমি?
কাঁঠাল।
কাঁঠাল। কাঁঠাল কিনছো? ঝুড়িও কিনছো, কাঁঠালও কিনছো, মাথায় করে নিয়ে যাচ্ছ? হ্যাঁ, ওই দেখ, এই সৌভাগ্য দিদি ভাই মাথায় করে কাঁঠাল নিয়ে যাচ্ছে, দেখছো? ভাই, এই পিস্তলটা আমি সৌভাগ্যকে কিনে দিয়েছিলাম। সৌভাগ্য কি করেছে, এই পিস্তলের মধ্যে পুঁতি থাকে গুলি, সেই গুলি সৌভাগ্য নাকের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল রাতের বেলা। তারপর সৌভাগ্যকে নিয়ে সেই ডাক্তারের কাছে প্রথমে একটা হসপিটালে গেলাম, তারপর আরেকটা হসপিটালে গেলাম, তারপর আরেকটা হসপিটালে গিয়ে ফাইনালি ও নাকের ভিতর থেকে ডাক্তার গুলি বের করে দিয়েছিল। তো এখন সৌভাগ্য ভালো আছে, সুস্থ আছে। তো বাচ্চারা এই পিস্তলের গুলি নিয়ে খেলা করবে না। তো আমি পিস্তলের গুলিগুলো সব সরিয়ে ফেলেছি, এখন শুধু এটার মধ্যে গুলি আর নেই, তাই তো সৌভাগ্য? কি করেছিলা বলো তো বন্ধুদের?
এটা আমার,
এটা তোমার, তুমি কি করেছিলে নাকের মধ্যে? কি তুমি পিস্তলের গুলি কিভাবে ঢুকাইছিলে বন্ধুদের বলো তো?
এটা আমার, এটা আমার। আমি তো দিব না।
আচ্ছা, আমাকে তো দিবে না, তুমি গুলি কিভাবে ঢুকাইছো একটু দেখাও তো।
এভাবে ওই দুটো, ওই দুটো
হ্যাঁ, এই ভিতরে নাকের মধ্যে ঢুকিয়ে দিয়ে ফেলছিলা, তারপর ডাক্তার কিভাবে বের করছে
এভাবে শুধু টান দিয়ে বেতন করছে।
বলো বন্ধুরা? এইভাবে বের করছে, টান দিয়ে বের করছে। তুমি ব্যথা পেয়েছিলা?
না না,
হ্যাঁ, ব্যথা পাওনি তো? আর গুলি তোমাকে আর দিব না, শুধু পিস্তল দিয়ে খেলা করবে।
এই দেখো
সৌভাগ্য, তুমি এখানে একা দাঁড়ায় আছো, দিদি ভাই কোথায়?
দিদিভাই ঘুমায় ঘুমায়।
কি করছে? ঘুমায় আছে?
কেন মাম্মা?
ওই যে আমি না সৃজিতার জন্য একটা রং পেন্সিল এনেছিলাম, ওটা সৃজিতাকে দিতে হবে।
আমার কাছে দাও, আমি দিয়ে দেব।
তুমি দিয়ে দিবা?
কত সুন্দর রঙ পেন্সিল আমি দিব না দিদিভাই, আমি নিয়ে যাব।
তুমি দিবা না, নিয়ে যাবা? দাও দাও।
না
এই ধর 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 ধর, চলে গেল চলে গেল চলে গেল, চলে গেল। সৌভাগ্য কি করছে যাই তো দেখি তো। সৌভাগ্য তুমি কি করছো? ও মাই গড, এটা তো সৃজিতার রং পেন্সিল, তুমি ভাবে খুলে ফেলেছো কেন? দেখি দেখি তো। ও মাই গড, আর কোথায়?
নাই, এই যে
কি করেছো আরগুলো? এ বাবা, তুমি সবগুলো খুলে ফেলেছো, নিয়ে নিছো। এখন তো দিদিভাই এসে তোমাকে মারবে, তাড়াতাড়ি দিয়ে দাও।
না দিব না, দিব না, দিব না, দিব না, না ডাকো না,
দিবা না? আমি তো দিদিভাইকে ডাক দিব। এই সৃজিতা, সৃজিতা তাড়াতাড়ি আয়, দেখে যা, সৌভাগ্য তো রং পেন্সিল সব বের করে নিয়েছে।
না।
না, দেখো না।
তাড়াতাড়ি। দেখি দেখি, ডাকবো না সৃজিতা, সৃজিতা তাড়াতাড়ি আয়।
দেখো না। না, দেখো না। না।
ওরে বাবা, আমাকে মারছে দেখো বন্ধুরা। সৌভাগ্য দাও সাজায় রেখে দেই।
না, দিব না।
দাঁড়া সৃজিতা, সৃজিতা আসলে কিন্তু তোমাকে।
আবার দেখি দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, হ্যাঁ হ্যাঁ রেখে দাও, এই তো রেখে দিই বাবা গো।